সেট ও ফাংশনের তিন নং যে সৃজনশীল প্রশ্নটি আমরা রেডি করেছিলাম সেটা হচ্ছে এই যে ফাংশন অফ এক্সের মান দেওয়া আছে এবং ফাংশন অফ ওয়াই এর মান দেওয়া আছে। তো প্রথমে কয়ের যে প্রশ্নটা দেওয়া আছে function of t is equal to t cube plus K t square minus four t minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য function of minus two is equal to zero হবে। তার মানে আমাদের এখানে হচ্ছে কে এর মানটা হচ্ছে বের করতে বলেছে, যেখানে হচ্ছে ফাংশন অফ টি সমান এটা ধরা ধরা হয়েছে, সেখানে ফাংশন অফ টি এর জায়গায় আমাদের ফাংশন অফ মাইনাস টু ধরতে হবে। যেখানেই টি আছে সেখানেই আমাদের মাইনাস টুটা ধরে তারপর হচ্ছে আমাদের কে এর মান বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে দেওয়া আছে এখানে সব জায়গায় কিন্তু টি দেওয়া আছে। সো এই অঙ্কটা কিন্তু অনেক জায়গায় টি থাকতে পারে, কিংবা হচ্ছে ওয়াই থাকতে পারে, কিংবা হচ্ছে এক্স থাকতে পারে, এ থাকতে পারে। সো ফরম্যাট কিন্তু একই থাকবে, জাস্ট হচ্ছে ফিগারটা চেঞ্জ থাকবে। সো এইখানে আমাদের হচ্ছে ফাংশন অফ টি এর ভ্যালু দেওয়া আছে, কিন্তু আমাদের কাছে চেয়েছে কি function of minus two is equal to zero হবে, সেটা আমাদের কাছে মানে আমাদের প্রমাণ করতে হবে। সুতরাং আমরা এখানে যত জায়গায় টি আছে সব জায়গায় এখন আমরা কি ধরবো, ফাংশন অফ মাইনাস টু, মানে হচ্ছে টি এর মান এখন মাইনাস টু ধরবো। সো টি এর মান যদি মাইনাস টু হয়ে যায়, এখানে আমরা হচ্ছে দিলাম মাইনাস টু প্লাস এখানে কিন্তু কে এর মান আমাদের নেই, কে কে থাকবে, টি এর মান আবার হচ্ছে কত মাইনাস টু হোল স্কোয়ার, আবার মাইনাস ফোর, আবার টি এর মান হচ্ছে মাইনাস টু, এখানে কিন্তু ফোর এবং মাইনাস টুটা গুণ আকার আছে, মাইনাস এইট। সো এখন যদি আমরা হচ্ছে মাইনাস টুটাকে পাওয়ার মানে হচ্ছে ভাঙাই, মানে মাইনাস টুটাকে কিউব যদি ভাঙাই তাহলে কিন্তু আমাদের মাইনাস এইট আসে। হুম, এবার এই এই এইখানে যদি হচ্ছে মাইনাস টু স্কোয়ার ভাঙায় তাহলে কিন্তু আমাদের কি আসবে, এই যে দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি minus two into minus two, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, দুই দুগুণে চার হলো, তাহলে সেই প্লাসে প্লাসে কিন্তু প্লাসই থেকে গেল। তাহলে এখানে আমরা লিখতে পারি কে, আচ্ছা ফোর কে, সহগটা আমরা আগে লিখব। এবার এখানে আবার মাইনাসে মাইনাসে প্লাস, চার দুগুণে আট, এবার মাইনাস আট। এবার দেখো প্লাস এইট এবং মাইনাস এইট কিন্তু আমাদের শেষ, তাহলে এখানে থাকলো কি minus eight plus four k, এখানে আমরা যদি লিখি minus eight plus four k, তো এখানে কিন্তু আমরা ফাংশন অফ মাইনাস টুটা হিসাব করে এই পর্যন্তই পেয়েছি minus eight plus four k. এখন কথা হচ্ছে এই ফাংশন অফ মাইনাস টু এর কিন্তু ভ্যালু ছিল হচ্ছে কত, জিরো। তার মানে আমরা কি লিখতে পারি প্রশ্ন মতে, এখানে লিখব প্রশ্ন মতে আমাদের ছিল function of minus two is equal to zero. এখন ফাংশন অফ মাইনাস টু আমরা হিসাব করে কিন্তু এইটা পেয়েছি, তাহলে আমরা এখানে লিখতে পারি ফাংশন অফ মাইনাস টু এর মানটা কিন্তু এখানে বসাতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি minus eight plus four k is equal to zero. তো এখানে মাইনাস এইটটা যদি ওপাশে নিয়ে যাই, আমরা একটু স্টেপ বাই স্টেপ করি, four k is equal to যদি এখানে পক্ষান্তর করি তাহলে জিরোর সাথে এটা এপাশে নিয়ে আসলে প্লাস এইট হবে। এবার ফোর আর কে এখানে কি আকার আছে, ভাগ গুণ আকার আছে, এপাশে যদি ভাগ করি তাহলে আমাদের কে এর সমান সমান ফোর দিয়ে এইটকে ভাগ করলে থাকে কত, টু। এখানে তোমরা সাইড নোটও লিখতে পারো অথবা এখানে উভয় পক্ষের সাথে ফোর দিয়ে ভাগ করে দেখাই দিতে পারো। সো এইখানে এই যে কে এর মানটা তাহলে কত, টু। তোমরা এখানে শুদ্ধ পরীক্ষা করেও দেখতে পারো যে এই অঙ্কটা হয়েছে কিনা। এই যে এখানে জাস্ট যে এই যে মেইন অঙ্কটা ছিল এখানে জাস্ট টু বসাই দেখবা যে হচ্ছে সব জায়গায় টু, এই যে এখানে টু বসাই দেখবা, তাহলে দেখবা এখানে মাইনাস মানে হচ্ছে এটার মান জিরো আসে কিনা। এখানে যদি আমরা হচ্ছে কে এর জায়গায় টু বসাই, চার দুগুণে আট, আট প্লাস আট আর মাইনাস আট কাটাকাটি, তার মানে হচ্ছে আমাদের এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, খ নম্বর দেওয়া আছে function of one by x is equal to function of one minus x প্রমাণ করো। মানে এটার যে মানটা আসবে এটা ঠিক তাই সেই মানটাই আসবে, সেটা আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে এখানেও কিন্তু আমরা এই যে ফাংশন অফ এক্সের যে ভ্যালুটা দেওয়া আছে এটা দিয়ে কিন্তু কাজ করতে পারবো। আছে function of x is equal to x cube minus three x square plus one divided by x into one minus x. আচ্ছা, এইটা কিন্তু আমাদের এই অঙ্কটা কিন্তু মানে হচ্ছে এইভাবেই বেশিরভাগ সময় থাকে। আবার অনেক সময় এখানে এক্সের জায়গায় ওয়াই থাকতে পারে, টি থাকতে পারে অথবা এ থাকতে পারে। আবার কিছু কিছু সময় তোমাদের একটু আমি কিন্তু বুঝিয়ে দিচ্ছি, তোমরা দেখা গেছে এভাবে শিখলা, একটু ঘুরাই দিলে তোমরা কিন্তু তখন পিক করতে পারবে না, কিন্তু আমি তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি। এইখানে অনেক সময় কিন্তু হচ্ছে এখানে ইয়ে থাকতে পারে, এই এক্সটা কিন্তু গুণাকারে দেওয়া থাকতে পারে, লাইক এই যে এরকম থাকতে পারে এক্স মাইনাস এক্স স্কোয়ার, এই যে দেখো এই ঠিক এভাবে কিন্তু দেওয়া থাকতে পারে। সো এটা দেখে কিন্তু তোমরা হচ্ছে একদম মানে ঘাবড়ে যাবে না। এটাকে কিন্তু আমরা যখন কমন নেবো তখন কিন্তু এই যে এরকম হয়ে যায়, ঠিক আছে। সো অনেক সময় এভাবে থাকতে পারে, এভাবেও থাকতে পারে। সো নিজেরা একটু তৈরি করে নেবে, হ্যাঁ। সো এরপর হচ্ছে আমাদের ফাংশন অফ এক্সের মান এটা দেওয়া আছে। এখন আমাদের কাছে চেয়েছে কি function of one by x এবং সমান function of one minus x. তাহলে হচ্ছে প্রথমে আমরা হচ্ছে এই যে বাম পক্ষটা হিসাব করব। এখানে আমরা হচ্ছে ফাংশন অফ এক্সের জায়গায় function of one by x ধরবো। আচ্ছা, এই জায়গাটাও আমি আবার একটু ক্লিয়ার করে দিই। অনেক সময় কিন্তু এখানে ওয়ান বাই এক্সের পরিবর্তে অনেক সময় কি থাকে বলতো, এই যে এরকম থাকতে পারে function of x inverse one.
এক্স না থেকে অনেক সময় কিন্তু এইভাবে থাকতে পারে। সো ঘাবড়ে যাওয়ার কিছু নেই, এই এক্স ইনভার্স ওয়ান যা ওয়ান বাই এক্স কিন্তু ঠিক তাই। হুম সো এটা যখন থাকবে তোমরা চাইলেই হচ্ছে এইভাবে তৈরি করে নিতে পারো, অথবা সরাসরি এখানে এক্সের জায়গায় মান বসাই দিতে পারো, আর মাইনাস মানে হচ্ছে এই যে ইনভার্স ওয়ানটাকে এভাবে রাখতে পারো। সো তোমরা কিন্তু এইগুলো দেখলে কিন্তু ঘাবড়ে যাবে না, এটা এগুলো কিন্তু খুব বেসিক জিনিস, এই বেসিক জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। সো যাই হোক, এভাবে থাকলে আর এভাবে থাকলে কিন্তু একই কথা। এবার হচ্ছে আমরা এই যে যেখানে যেখানে এক্স আছে সেখানে কিন্তু আমরা ওয়ান বাই এক্স নেবো। হ্যাঁ, সো আমরা এখানে এই যে এক্স কিউব আছে, সো আমরা এখানে কি দেবো one by x cube minus three গুণাকার আছে, এখানেও ঠিক লিখবো, এক্সের জায়গায় কী লিখবো ওয়ান বাই এক্স দিয়ে হোল স্কোয়ার দিব, প্লাস প্লাস ওয়ান ছিল ওয়ান থাকলো, এইখানেও ঠিক তাই এক্সের জায়গায় কী লিখতে পারবো আমরা ওয়ান বাই এক্স ইন্টু ওয়ানের ওয়ান রয়েছে, আবার মাইনাসের মাইনাস এক্সের জায়গায় কী আছে one by x. Okay, so এখন আমরা একটু হিসাব করি, এটাকে যদি হচ্ছে আমরা ব্র্যাকেটটা তুলে দিই, মাইনাস এই যে দেখো এখানে কিন্তু থ্রিটা, এখানে আমরা হচ্ছে এটা স্কোয়ার উঠাই দিলে যা হবে থ্রি ওইটার সাথে গুণ করে ফেলেই থ্রি হচ্ছে উপরে চলে যাবে, আর নিচে থাকলো কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান। আমরা যদি এবার হচ্ছে এটাকে গুণ করে দিই নিচে, তাহলে উপরে থাকলো কি ওয়ান, নিচে থাকলো এক্স, এই মাইনাসের মাইনাস, উপরে থাকলো ওয়ান, নিচে থাকলো এক্স স্কোয়ার। সো এখন আমরা হচ্ছে যেটা করবো, এইগুলো হচ্ছে উপরে যে লসাগু আছে লসাগু যোগ বিয়োগ আছে এবং নিচে লসাগুর যোগ বিয়োগ আছে, সেগুলো আমরা একটু করে ফেলি। সো উপরে যে যদি লসাগু নিই তাহলে থাকে কি এক্স কিউব, এক্স কিউব দিয়ে এক্স কিউব ওয়ান থাকে, তাহলে উপরে ওয়ান মাইনাসের মাইনাস, এখান থেকে এক্স কিউব থেকে যদি এক্স স্কোয়ার চলে যায় থাকে হচ্ছে এক্স, আর এখানে থ্রি আছে থ্রি এক্স, প্লাসের প্লাস, এখানে কিছুই নেই শুধু ওয়ান আছে, তো সো ওয়ান দিয়ে যদি এক্স কিউবকে গুণ করি এক্স কিউবই বসে। এটা হচ্ছে আমাদের উপরে ভগ্নাংশটা গেল। এবার নিচের ভগ্নাংশটা হচ্ছে আমাদের লসাগু নিতে পারবো হচ্ছে কি এক্স এবং এক্স স্কোয়ার মধ্যে লসাগু হচ্ছে এক্স স্কোয়ার। সো এখানে এক্স দিয়ে এক্স স্কোয়ার ভাগ করলে এক্স থাকে, ওয়ান দিয়ে এক্সকে গুণ করলে এক্সই থাকে, মাইনাসে minus x square x square ভাগ করলে ওয়ান থাকে, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ানই থাকে। এবার কিন্তু এখানে আমাদের লসাগু যোগ বিয়োগ করা শেষ। এবার আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে মেইন ভগ্নাংশটাকে গুণ করে পরবর্তী ভগ্নাংশটাকে আমরা হচ্ছে উল্টে দিব। সো প্রথমে রইল one minus three x plus x cube divided by x cube, গুণ করলে আমাদের হচ্ছে পরবর্তী ভগ্নাংশটা উল্টে যাবে, উপরে ছিল হচ্ছে উপরে থাকবে তাহলে এক্স স্কোয়ার, নিচে থাকবে এক্স মাইনাস ওয়ান। সো এইখানে একটু দেখো, এই এক্স স্কোয়ার দিয়ে এক্স কিউবকে কাটলে কত থাকে, একটা এক্স থাকে। হ্যাঁ, তাহলে আমাদের হচ্ছে নিচে রইল কি এক্স আর এই যে এক্স মাইনাস ওয়ান। আর এটাকে যদি আমরা একটু পাওয়ার মানে হচ্ছে ঘাত অনুসারে সাজিয়ে লিখি তাহলে একটু ভালো দেখা যায়। এক্স কিউবটা আগে দিই minus three x plus one. So এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডের মান, হুম বাম পক্ষের মান হচ্ছে এটা। এবার হচ্ছে আমাদের দেখি ডান সাইডে এই মানটাই আসে কিনা, তাহলে যদি আসে তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের ম্যাথটা হয়ে গিয়েছে। এবার আমাদের বাম পক্ষে কত কী ছিল, সরি ডান পক্ষে কী ছিল, ডান পক্ষ ছিল function of one minus x. তাহলে আমরা যেখানে এবার এক্স আছে সেখানে আমরা হচ্ছে কি ধরবো, function of one minus x, মানে যেখানে এক্স আছে সেখানে ওয়ান মাইনাস এক্স ধরতে হবে।
তাহলে আবার লিখবো, দেখি দেওয়া আছে। আচ্ছা, এটা আবার একটু তুলে নিলাম যাতে হচ্ছে আমাদের পেজ বারবার উঠাতে না হয়। ফাংশন অফ এক্স এটা দেওয়া ছিল, তাহলে আমাদের কাছে চেয়েছে কি function of one minus one minus x is equal to, যেইখানে আমরা এক্স পাবো সেখানে আমরা ওয়ান মাইনাস এক্স ধরে ফেলবো। তাহলে এক্সের জায়গায় কী বসাবো, ওয়ান মাইনাস এক্স, আর উপরে ছিল কি কিউব, সো হোল কিউব দিলাম, মাইনাসে মাইনাস থ্রি, এখানে এক্সের সাথে গুণ আকারে আছে দিলাম থ্রি, এক্সের মানটা হচ্ছে one minus x, one minus x, এবং এটার সাথে ছিল square, so whole square plus one. নিচেও ঠিক তাই করবো, এক্সের জায়গায় কী লিখবো ওয়ান মাইনাস এক্স দিলাম, এটা যেহেতু গুণাকার আছে। এরপর হচ্ছে আমরা কী দেবো ওয়ান মাইনাসের মাইনাস, এক্সের জায়গায় আবার হচ্ছে কী দেবো ওয়ান মাইনাস এক্স। এটাতে আমি একটু ডিটেলসে করে দিই, যেহেতু এই যে এখানে মাইনাস আছে সো আমরা একটু ডিটেলসে করি, একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে। আচ্ছা এবার আচ্ছা এইবার হচ্ছে আমরা কি করতে পারি, এই যে এটার কিন্তু হচ্ছে সূত্র ভাঙাবো, A minus B whole whole cube. তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি, এ কিউব এর ওয়ানের উপরে দিলে কিউব দিলেও হবে, না দিলেও হবে, A cube minus three A square B, three A square B plus A cube minus three A square B plus three A, A হিসেবে ওয়ান আছে, three A B square, B হিসেবে এক্স আছে, three A B square plus sorry minus B cube, B cube হচ্ছে কে X minus B cube. So একটু হচ্ছে এটা সূত্র ভাঙালাম, প্লাস থ্রি গুণাকার আছে, এবার আগে এই সূত্রটা ভাঙ্গি, তারপর হচ্ছে পরে আমরা থ্রিটা গুণ করব। আবার ওয়ান আছে হচ্ছে এ হিসাবে ওয়ান আছে, তাহলে A square minus two minus two A, A হিসাবে ওয়ান আছে, বি হিসাবেও এক্স আছে, two A B plus B square. আচ্ছা একটুকে সূত্র ভাঙলাম প্লাস ওয়ান। হুম তো এবার হচ্ছে নিচে নিচে আমাদের কি আছে ওয়ান মাইনাস এক্স ব্র্যাকেট, এখানে ছিল ওয়ান মাইনাস ওয়ান, এই দেখো মাইনাসে মাইনাসে কি হলো প্লাস এক্স, ঠিক আছে। এরপর আমরা হচ্ছে এখন ওয়ান, আমরা পরবর্তী লাইনে যাই, one minus three x plus three x square minus x cube plus, এখানে যা আছে জাস্ট হচ্ছে আমরা থ্রিটাকে গুণ করে দেবো, থ্রি একে থ্রি প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয় এক্স, আর এই যে এটা three plus three x square, three x square, আর এই যে ছিল প্লাস প্লাস ওয়ান, ঠিক আছে। এবার এখানে কত আছে ওয়ান মাইনাস এক্স, এখানে কত দেখো ওয়ানে ওয়ানে কিন্তু কাটা, আর ছিল কত এক্স। এবার দেখো এখানে আমাদের হচ্ছে কিছু কাজ আছে, I am really sorry, এখানে হচ্ছে আমাদের এই যে মাইনাস ছিল, এখানে আমরা হচ্ছে এই যে মাইনাসটাকে প্লাস করে দিয়েছি, এই জন্যই হচ্ছে আমাদের ইয়েটা মিলতেছে না। এই যে এখানে সরি এখানে আমাদের মাইনাস ছিল, সো এখানে আমি হচ্ছে ভুলে প্লাস দিয়ে দিয়েছি, এখানে হচ্ছে মাইনাস হবে, সো এই থ্রির সামনেও এখানে হচ্ছে মাইনাস হবে। সো এইখানে হচ্ছে আমরা যেহেতু মাইনাস হবে, ভিতরে সবগুলো সাইনই হচ্ছে আমাদের কি হয়ে যাবে চেঞ্জ হয়ে যাবে। এই যে এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে এখানে প্লাস, এই প্লাস মাইনাসে এখানে আবার মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। সো সরি যে হচ্ছে এখানে আমি মাইনাসের জায়গায় প্লাস বসিয়েছিলাম। এবার দেখো মাইনাস থ্রি এক্স আর হচ্ছে প্লাস সিক্স এক্স, প্লাসে মাইনাসে বিয়োগ করলে কত আসে আমাদের? বিয়োগ করলে থ্রি এক্স আসে। বড়টার সামনে প্লাস চিহ্ন হচ্ছে, তো আমরা হচ্ছে প্লাস সাইনই রাখবো। এরপর এটা এটা গেল। এরপর থ্রি এক্স স্কোয়ার আর হচ্ছে প্লাস থ্রি এক্স স্কোয়ার আর হচ্ছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার কাটাকাটি করতে পারি আমরা, এটা এটা চলে গেল। এরপর এক্স কিউব, এখানে কিউব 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 আর কেউ নাই, তাহলে আমরা এখানে লিখতে পারি মাইনাস এক্স কিউব। আমরা এক এক এবং এক যোগ করতে পারি তাহলে দুই হয়। প্লাস টু থেকে মাইনাস থ্রি বিয়োগ করলে, মানে মাইনাস থ্রি থেকে প্লাস টু বিয়োগ করলে কত আসে? মাইনাস ওয়ান আসে। সো আমরা এখানে লিখতে পারি মাইনাস ওয়ান। হুম, তো নিচে যা ছিল তাই কিন্তু থাকবে। এখানে আমরা হচ্ছে একটু সাইনটা ইয়ে ঘুরাই লিখতে পারি মাইনাস এক্স। এবার দেখো আমাদের কিন্তু হচ্ছে বলেছিল যে এই যে এখানে কিন্তু আমাদের বা এটা কিন্তু ডান পক্ষের সমাধান কিন্তু আমাদের হয়ে গিয়েছে, কিন্তু এখানে সো এখন খেয়াল করো এইখানে কিন্তু আমাদের বাম পক্ষে কিন্তু সবগুলো সাইন কিন্তু ভিন্ন। বাম পক্ষে সাইনে আসছিল থ্রি এক্সের সামনে হচ্ছে মাইনাস, বাট এখানে আসছে প্লাস, আর এক্স কিউবের সামনে ছিল প্লাস, বাট এখানে আসছে মাইনাস, মানে সবগুলো সাইনই কিন্তু বিপরীত। সো আমরা আমাদের কি করতে হবে, বাম পক্ষ ডান পক্ষ মেলানোর জন্য আমরা চাইলে কি করব, এখন একটা মানে হচ্ছে উপরেও হচ্ছে মাইনাসটা কমন, তোমাদের আমি একটু ডিটেলসে করিয়ে দেখে, মাইনাসটা কমন নিলে এই যে এক্স কিউবের সামনে কিন্তু কি আসে, প্লাস হয়ে যায়। সো আমরা এক্স কিউবটা সামনে রাখি, ঘাত অনুসারে বাম পক্ষের মতো সাজাবো। এরপর হচ্ছে থ্রি এক্স ছিল, তো থ্রি এক্সের সামনে মাইনাস কমন নিলে প্লাসে মাইনাসে এটা মাইনাস হয়ে যাবে, এবং মাইনাস এই যে ওয়ানের সামনে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এবার নিচেও কিন্তু ঠিক তাই, আমরা এখানে চাইলেই মাইনাস কমন নিয়ে, যেহেতু এখানে কমন নিয়েছি এখানেও কিন্তু আমাদের মাস্ট কমন নিতে হবে। এবার এক্সের সামনে যদি আমরা মাইনাস কমন নিলাম, কমন নেওয়ার পরে এই ওয়ানের সামনে হয়ে যাবে মাইনাস আর হচ্ছে এক্সের সামনে হয়ে যাবে প্লাস, কারণ হচ্ছে এই মাইনাসে প্লাসে মাইনাস এবং এই মাইনাসে মাইনাসে প্লাস। সো এক্সটা আমরা হচ্ছে সামনে রাখবো আর মাইনাসের সাইন মাইনাসের মানটা আমরা হচ্ছে ভিতরের সাইডে রাখবো। সো এই যে হচ্ছে আমাদের এবার কিন্তু বাম পক্ষ ডান পক্ষের সাথে মিলে গেছে। এবার হচ্ছে আমরা চাইলে কী করতে পারি, এই মাইনাসে মাইনাসে কেটে দিলাম। সো আমাদের কি রয়ে গেল, X cube minus three X plus one divided by X into X minus one. এটা কিন্তু আমরা বাম পক্ষে পেয়েছিলাম। সুতরাং অথবা তোমরা এটা না লিখো, হচ্ছে আমরা শর্ট লিখি অথবা প্রমাণ করতে বললে প্রুফ লিখি। গত হচ্ছে আমাদের দেওয়া আছে, এই যে এখানে কিন্তু দেওয়া আছে কি function of X inverse one plus three divided by function of X inverse one minus three is equal to minus one হলে এক্স এর মান নির্ণয় করো। এইটার এই যে এটা নিতে হবে, এখানে ফাংশনের যেই মানে সিম্বলটা যে আকার আছে, এখানেও ফাংশনের সিম্বলটা যে আকার আছে। সো এইটা আর এটা কিন্তু হচ্ছে আমাদের মানে এটা ইউজ করে কিন্তু এটা সমাধান করতে হবে। সো এইটাও কিন্তু একটু কেয়ারফুলি তোমাদের হচ্ছে দেখতে হবে। এর মান এটা দেওয়া আছে। এখন আমরা প্রথমে কি ফার্স্টে কার মানটা বের করব, এটা যদি সম্পূর্ণ নিয়ে আমরা করতে যাই তাহলে কিন্তু অনেক জগা খিচুড়ি হয়ে যাবে। সো প্রথমে ফাংশন অফ এক্স ইনভার্স ওয়ানের মানটা আগে বের করতে হবে। হুম, সো আমরা এখানে ফাংশন অফ তো এক্স ইনভার্স ওয়ান থাকে কিংবা হচ্ছে ওয়ান বাই এক্স, এই দুইটা মিনিং কিন্তু একই জিনিস। সো তোমরা কিন্তু এটা দেখেই ঘাবড়ে যাবে না যে এই এটা আবার কি, প্লাস টু। সো এখানে আমরা হচ্ছে এই যে তোমাদের একটু ভেঙে বুঝাই দিই, সিক্স এখানে থাকলো গুণাকার এক্স ইনভার্স টু থাকতো তাহলে কি লিখতে, এটা হচ্ছে এইভাবে লেখা যায় one divided by x square. এখানে যদি হচ্ছে এক্স ইনভার্স ফোর থাকতো তাহলে এটাকে লেখা যায় one divided by x power four. So আসলে তোমাদের আর ভুল হবে না। এরপরে হচ্ছে আমাদের কি আছে মাইনাস থ্রি। আচ্ছা এখানে একটু গুণাকারই রাখি, এই যে নিচেও কিন্তু ঠিক তাই ফাইভ, এখানে সিক্সটা গুণাকার আছে, উপরে সিক্স দিয়ে দিলাম, নিচে এক্স মাইনাস থ্রি, এখানে ঠিক তাই ফাইভ, এক্স হচ্ছে লসাগু ছিল। সো এখানে যদি আমরা হচ্ছে এক্স এক্স ভাগ করার পরে থাকলো কি শুধু সিক্স দিয়ে ওয়ান গুণ করলে সিক্স, মাইনাসে মাইনাস, এখানে কিছু নেই, সো থ্রি আর এক্স সরাসরি আমরা গুণ করে দেবো থ্রি এক্স। নিচের ভগ্নাংশে ঠিক তাই সেমভাবে এক্স হচ্ছে লসাগু, এক্স এক্স ভাগ করলে শুধু ওয়ান থেকে ফাইভ একে ফাইভ প্লাসে প্লাস, আর হচ্ছে এখানে কেউ নেই, সো শুধু টু দিয়ে আমরা এক্স কে গুণ করলে টু এক্স হয়। হ্যাঁ, সো এখানে তোমাদের লসাগু যোগ বিয়োগের কাজ শেষ। এবার মেইন ভগ্নাংশটাকে আমরা গুণ করে দেবো এবং ভগ্নাংশগুলোকে পরে ভগ্নাংশটাকে উল্টে দেবো। এখানে দিলাম এক্স গুণ, এই উপরে কিন্তু এই এক্সটা উপরে চলে যাবে আর নিচে থাকবে ফাইভ প্লাস টু এক্স। এবার দেখো এখানে কিন্তু এই এক্স এক্স কাটা থেকে বলি কি six minus three x divided by five plus two x. So এইটুকু হচ্ছে আমাদের just just function of x inverse one এর মানটা আমরা পেলাম। এখন হচ্ছে এই যে এইটুকুর মান দিয়ে কিন্তু সম্পূর্ণ অঙ্কটা সমাধান করা যাবে। তাহলে হচ্ছে করতে হবে function of x six minus three x plus two x, এইটুকু কিন্তু জাস্ট এইটুকের মান। হ্যাঁ, এর সাথে কি ছিল আছে প্লাস থ্রি, ঠিক নিচেও কিন্তু ঠিক তাই এইটুকু বসাবো মাইনাস থ্রি। এবার কিন্তু আবার সেই আমরা লসাগুর যোগ বিয়োগ করবো, ফাইভ প্লাস টু এক্স হচ্ছে লসাগু, এটা গুণ করলে সিক্স মাইনাস থ্রি এক্স, এই সাইনে কিন্তু সাইন থাকবে, এখানে যদি কিছু নেই তাহলে আমরা থ্রি দিয়ে সরাসরি এটাকে গুণ করতে পারি, থ্রি দিয়ে ফাইভ গুণ করলে কত আসে পনেরো, প্লাসে প্লাসে প্লাস তিন দিয়ে দুই গুণ করলে তিন গুণ সিক্স এবং সাত ছিল এক্স। এখানে উপরে ভগ্নাংশটি শেষ। এবার নিচে ভগ্নাংশটি সেম ভাবে আমরা বিয়োগ করবো, নিচে লসাগু আছে ফাইভ প্লাস টু এক্স, যদি এটা দিয়ে ভাগ করি ওয়ান থাকে, ওয়ান দিয়ে গুণ করলে এটাই থাকে। এবার সাইন বসবে কি মাইনাস, এবার এখানে যদি থ্রি দিয়ে সরাসরি আমরা এটাকে গুণ করতে পারি, থ্রি আর ফাইভ দিয়ে গুণ করলে পনেরো হয়, এখানে কিন্তু সাইনটা খেয়াল করতে হবে। এখানে যেহেতু প্লাস আছে অথবা এখানে মাইনাস আছে কিংবা এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে এখানে কিন্তু মাইনাস, তো থ্রি দিয়ে টু কে গুণ করলে সিক্স আসে এবং সাত ছিল এক্স। সো এখানে আমাদের হচ্ছে যে যোগ বিয়োগ আছে দেখি, এই six plus six x plus fifteen আমরা যদি যোগ করি তাহলে কত আসে একুশ, উপরে ছিল একুশ minus three x plus six x, যদি আমরা প্লাস মাইনাস করি তাহলে সাইন বসে হচ্ছে কি প্লাস থাকবে কত থ্রি এক্স, নিচে কিন্তু যা আছে তাই প্লাস এটা, আর এই যে নিচে ভগ্নাংশে নিচে যা আছে তাই, এখানে সিক্স এক্স মাইনাস ফিফটিন, পনেরো থেকে ছয় বিয়োগ করলে, আচ্ছা পনেরো থেকে ছয় বিয়োগ করলে কত থাকে, পনেরো থেকে ছয় বিয়োগ করলে থাকে আমাদের প্লাস মাইনাস মাইনাস বড় মাইনাস আছে, এখানে মাইনাস, আর পনেরো থেকে ছয় বিয়োগ করলে থাকে নাইন। এবার এখানে মাইনাস মাইনাস প্লাস সাইনটা মাইনাস বসবে থ্রি এক্স আর সিক্স এক্স যদি যোগ করি তাহলে হচ্ছে বসে কত নাইন এক্স। সো উপরে রইল এটা আর নিচে মানে যা ছিল তাই। আচ্ছা এখানে তো আমরা যে একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, এখানে তো আমাদের ইকুয়াল মাইনাস ওয়ান ছিল, সরি এটা এইখানে বসবে। হুম, এবার হচ্ছে আমরা হচ্ছে এই যেটাকে উল্টাই দেবো বড় মতো twenty one plus three x five plus two x, এই যে মেইন ভগ্নাংশটাকে কি বানিয়ে দেবো গুণ, উপরে থাকবে ফাইভ প্লাস টু এক্স, নিচে হচ্ছে minus nine minus nine x is equal to minus one. আচ্ছা এই যে এটা কিন্তু আমরা কাটতে পারি। এবার এখানে দেখো আমাদের উপরে রইল কি, উপরে থাকলো twenty one plus three x, নিচে থাকলো minus is equal to minus one, plus আবার এখানে মাইনাস মাইনাস প্লাস হয়ে গিয়েছে। এবার যেহেতু আমাদের এক্স এর মান লাগবে, সো এক্স এর মানগুলো হচ্ছে আমরা এই বাম পক্ষে রেখে ডান পক্ষে হচ্ছে শুধু সংখ্যা মানে ধ্রুবক ধ্রুবক পদগুলো রেখে দেবো মাইনাস একুশ। সো এখানে আমাদের হচ্ছে বিয়োগ করলে থাকে কি মাইনাস সিক্স এক্স, এখানে থাকে হচ্ছে মাইনাস টু মানে মাইনাস হচ্ছে বারো থাকে। সো উভয় পক্ষ থেকে যদি আমরা হচ্ছে মাইনাস সিক্স দ্বারা ভাগ করি, তাহলে হচ্ছে কিন্তু আমাদের কি হয়ে যাবে? এক্স এর মানটা হচ্ছে ছয় দিয়ে বারোকে ভাগ করলে কত আসবে? টু আসবে। আর এই মাইনাস মাইনাস কাটা। সো এক্স এর মান কিন্তু আমাদের এইটাই কিন্তু আমাদের হচ্ছে অ্যান্সার। সো তোমরা চাইলে কিন্তু এখন এক্স এর জায়গায় মানে হচ্ছে টু বসিয়ে দেখতে পারো যে অঙ্কটা আমাদের হচ্ছে আজকে সৃজনশীল অঙ্কটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো ভুল ত্রুটি পেয়ে থাকো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এর পরবর্তী আরও শর্ট সাজেশন পেতে আমাদের Bornolipi Academy ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের সাথেই থাকবা। কোনো কিছু জানার থাকলে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারো অথবা আমাদের চ্যানেলের হচ্ছে যে ভিডিও নিচে কমেন্ট করতে পারো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।